আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে আমার নানির হাতের সবচেয়ে মজাদার পটল আলু দিয়ে মুরগির মাংসের রেসিপি। তো প্রথমে আমি কিছুটা মুরগির মাংস নিয়ে নিয়েছি, সাথে পটল ও আলু কেটে নিয়েছি। পটলগুলোকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি এবং পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর সাথে কিছু বাটা মশলা নিয়েছি। আমি মশলাগুলোকে একসাথে বেটেছি। এর সাথে আছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, শুকনা মরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ। তো আমি কেটে রাখা আলু পটলের মধ্যে কিছুটা লবণ ও হলুদ মিক্স করে সেটাকে তাওয়াতে ভেজে নিব। তো তাওয়াতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে আমি পটলগুলোকে দিয়ে দিব। আমার নানি যেহেতু মাটির চুলায় রান্না করতেন এবং আমাদের বাসায় মাটির চুলা নাই, তো সেহেতু আমি অথেন্টিক টেস্টটা পাওয়ার জন্য আমি ইট দিয়ে চুলা বানিয়ে নিয়েছি। তো পটলগুলাকে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম এটা ভালোভাবে ভাজি হওয়ার জন্য। তো এটাকে ভালোভাবে ভাজি করে আমি উঠিয়ে নিয়ে তার মধ্যে আলুগুলাকে ভাজি করার জন্য দিয়ে দিয়েছি। আলুগুলাও যখন পুরোপুরি ভাজি হয়ে যাবে তখন আমি এগুলাকে উঠিয়ে নিব। এগুলা উঠিয়ে নিয়ে আমি অন্য একটা কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলাকে দিয়ে হালকা লালচে বাদামি কালার করে নিব। তো তার মধ্যে আমি মাংস দিয়ে দিলাম। মাংস দিয়ে নাড়াচাড়া করব এবং তার মধ্যে কিছুটা লবণ ও কিছুটা হলুদ দিয়ে দিব। কিছুটা লবণ ও হলুদ দেওয়ার পর এটাকে নাড়াচাড়া করে যতক্ষণ না পর্যন্ত পানি বের হবে মাংস থেকে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে থাকব। মাংস থেকে পুরোটা পানি বের হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ওই বেটে রাখা মশলাগুলো অ্যাড করব। বেটে রাখা মশলাটা দিয়ে আমি ভালোভাবে মুরগির মাংসটাকে কষিয়ে নিব। এভাবে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ভেজে তার মধ্যে মাংস রান্না করলে মাংসর যে একটা ভাবসা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু থাকে না। তো মুরগির মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মুরগির মাংস কষানো শেষে তার মধ্যে আমি আলু ও ভেজে রাখা পটলগুলা দিয়ে দিয়ে আবার কষাতে থাকব। কষাতে কষাতে যখন পুরো মাংসের গায়ে মশলাটা লেগে যাবে এবং পানিও শুকিয়ে যাবে, তেল ওঠা শুরু করবে, তো তখন আমি পানি অ্যাড করে দিব।
তো এখন অ্যাড করে দিব কিছুটা পানি। আমি যতটুকু পরিমাণ ঝোল রাখবো ততটুকু পরিমাণ হয়ে গেলে আমি তার মধ্যে জিরার গুঁড়া ছড়িয়ে দিব। জিরার গুঁড়া ছড়ানো শেষ, আমার মাংস রান্নাও কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, আর অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আমি সাথে কিছু রুটিও বানিয়ে নিয়েছিলাম, এটা আমি রুটি দিয়ে সার্ভ করব। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন এবং ভিডিও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।